টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো কিসের উপরে ভিডিওটা হতে চলেছে। তো আজকে কিংস্টার সাউন্ডের নতুন তিরিশ ready হলো নারী শক্তি সাউন্ডের মালিকের হাতে, ছোট্টদের হাতে মার্কেটে এলো। তো বন্ধুরা তারই ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ যে সানমাইকা পেস্টিং চলছে, চ্যানেলগুলো মারা হয়নি। তো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। চলো, তো মালটা এখন লাগানো হয়েছে নারী শক্তি সাউন্ডে গোডাউনের সামনে, মল্লিকপুর। তো মালটা ready হলো ছোট্টুদার হাতে। তো মার্কেটে আর একটা নতুন তিরিশ চলে এলো। এতদিন তোমরা দেখেছিলে, ওর থেকে একটা ইউনিক ডিজাইন নিয়ে চলে এলো Kingstar sound, Simlagarh Chapahati. Contact number আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো, তো কন্ট্যাক্ট করে নেবে। আর এখানে অনেক ইউটিউবার দাদারা এসেছে, ওই দেখো দেখতেই পাচ্ছ। ওটা হচ্ছে বনমা সাউন্ডের মালিক, তার সাইডে আছে ছোট্টুদা, নারী শক্তি সাউন্ডের মালিক। আর এখানে ডেঞ্জার সাউন্ড তোমরা সবাই চেনো। তারপরে আরেকটা দাদা ছিল সাউন্ড লাভার, ওই দাদাটাও ছিল। তো সবাই ভিডিও করছে, দেখতে থাকো ভিডিওটা। তো মার্কেটে আর একটা তিরিশ চলে এলো। আর ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো মালিক দেখতে পাচ্ছ, আর এদিকে দেখতে পাচ্ছ নারী শক্তি সাউন্ডে গোডাউন। যারা যারা ভাড়া করতে এসেছো অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে, ডিসক্রিপশনে নাম্বারও দেওয়া থাকবে। আর কিংস্টার সাউন্ডে আর একটা তোমাদের জন্য খুশির খবর, সামনে রবিবার Cheaking আছে, তো সবাই চলে যাবে সিমলাগড় চাপাহাটি। তো মালটা আজকালের মধ্যেই ডেলিভারি হবে, দুদিনের মধ্যে ডেলিভারি দেওয়া হবে। তারপর স্পিকার ফিকার লাগানো হয়ে যাওয়ার পরে তোমার রবিবারে Cheaking আছে দুপুর বারোটা থেকে। তো মালিককে সেদিনই দেখাবো, আমি তো একবার দেখিয়েছি সবার প্রথম আমার চ্যানেলে যে মালিক কোনটা। এখানে জিজ্ঞাসা করা হচ্ছে ছোট্টদাকে যে কটা থেকে Cheaking হবে, তো বলে দেবে দেখো।
বলে দাও তো কবে চেকিংটা করবে? রবিবারে। কটার সময়? দুটোর সময়।
ওই ধরো না বারোটা থেকে Cheaking হবে।
সিমলাগড় চাপাটিতে Cheaking হবে।
আর যারা যারা ভাবছো কন্ট্যাক্ট করবো অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। আর এটা হচ্ছে Nari Sakti Sound, যারা যারা ভাবছো কন্ট্যাক্ট করবে কন্ট্যাক্ট করে নেবে। Nari Sakti Sound মালিক ছোট্টুদা উপস্থিত। আর মার্কেটে একটা নতুন তিরিশ এলো Kingstar sound. তো বন্ধুরা চলো নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে।